একদিন বেলাল মসজিদে নবমীতে আজান দিবেন সাথে সাথে কয় বেলাল আজান ফরে দাও আগে আমার ঋণ তুমি পরিশোধ করো বেলাল বলেন ভাই একটু সুযোগ দাও কোনো সুযোগ নাই আজ সুযোগ তারা তাড়াতাড়ি করে তুমি আমার ঋণ পরিশোধ করো বেলাল বলেন আজ রাতে তো পারব না আমাকে তিনটা দিন সময় দাও বেলাল তিন দিন সময় তার কাছ থেকে চায় নিলেন কিন্তু তিন দিনের ভিতরে তিনি ঋণ করবেন কেমন করে আল্লাহর নবীর কাছে বেলাল যায় কান্দে নবী ইহুদি আমার কাছে অনেক ঋণ পায় এই ঋণটা আমি আনছি আপনার মেহমানদের মেহমানদারি করানোর জন্য এখন তো সে আমাকে আজান দিতে দেয় না আজানের আগে আমার রাস্তা আটকায় দেয় আল্লাহর নবী রহমতের নবী বলেন বেলাল কেমন করে তোমাকে সাহায্য করব আমি নবীর কাছেও তো এমন নাই তোমাকে সাহায্য করার মতো বেলাল তখন বলেন নবী গো তাহলে অনুমতি দেন অনুমতি দেন আমি মদিনার বাহিরে কোথাও চলে যাব যা আমি কাজ করব করবুর কাজ করব যা পাই তাই কাজ করব কাজ কর্ম আমি তার ঋণটা পরিশোধ করার চেষ্টা করব আল্লাহর নবী মায়ার নবী দয়ার নবী তিনি অনুমতি দিয়ে দিলেন বেলাল রাতের বেলা তিনি কাপড় চুপড় গোসাইতেছেন ফজরের পরেই বেলাল চলে যাবেন অন্য কোথাও মদিনার বাহিরে তিনি কাজকর্ম করতে যাবেন এই দিকে আমার মাজার নবীর চোখেও ঘুম নাই আমার মাজার বেলাল আজ রাত পরি আমার কাছ থেকে চলে যাবি বেলালেরও চোখে ঘুম নাই আমার নবীকে কাল থেকে আমি আর দেখতে পাব না সারা রাত বেলালের চোখের পানি জড়ে আর তিনি কান্দে আর তিনি কান্দে ওই অবস্থায় আমার ভাইরা আমার ভাইরা বন্ধুরা আল্লাহর নবীর কাছে ফাজরের আগে চল্লিশটা কুট বোঝাই করা মাল আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে আল্লাহর নবী দ্রুত যা জয়া বেলালকে খবর দাও বেলালের ঋণ পরিশোধ করতেছেন আল্লাহ নিজে আরে জোরে কন্যা সুবাহান আল্লাহ ফজরের আগে সাহাবি যায় বেলালের ঘরে আওয়াজ দিলেন বেলাল তোমার ঋণ পরিশোধ করার জিম্মাদারি আল্লাহ নিজে নিয়ে আনি বলে মসজিদে নবমীতে ডাকের বেলাল বেলাল মসজিদে নবমীতে দৌড়ে আইসে দেখেন চল্লিশটা উঠ বুজাই করা মাল মায়াডী দার নবী বলেন বেলাল মদিনা থেকে তোমার চলে যাওয়াটা আমার আল্লাহ পছন্দ করে নেই আমি নবীও বেনে নিতে পারি নাই তোমার দিলের হালত আর আমি নবীর দিলের হালত আমার আল্লাহ দেখছেন পাক রব্বুল আমি তোমার ঋণের জিম্মাদারি নিয়ে নিছে। যাও যতগুলি টাকা ওই ইহুদি পাইবো আরও যারা পাইব ঋণগুলো পরিশোধ করো বাকি মাল গরিবদেরই ভিতরে বন্টন করে দাও এ ভাই এজন্য বলতেছিলাম দেখেন আল্লাহ পাকরা পুলারামিনের কাছে কত দামি হয়ে গেলেন কালো বেলাল বংশের কোন মর্যাদা ইজার ছিল না আর বংশীয় মানুষ ছিল আবু জাহেল মাটির সাথে মিশে গেল ঠিক কিনা আবু জাহেল হিরো থেকে জিরো হয়ে গেল বেলাল জিরো থেকে হিরো হয়ে গেল ইমান আমলের কারণে সাহাবাই কেরাম বলে নবী গো বেলালের আজান একটু সমস্যা কি সমস্যা কয়ে আসাদু বলতে পারে না জিব্বার মধ্যে সমস্যা কখন জিব্বার সমস্যা তৈরি করেছে উমাইয়া হজরত বেলাল রাতি আল্লাহ তালুর জিব্বাটার টান দিয়া বের কইরা এই জিব্বার মধ্যে প্যারেক ঢুকাইয়া দিছিল জিব্বার মধ্যে প্যারেক ঢুকাইয়া দিছিল যে জিব্বায় আল্লাহ আল্লাহ জিকির কয় এই জিব্বা আমি রাখবো না কয়ে প্যারেক ঢুকাইয়া দিছিল এজন্য না হাজতে বেলালের মুখে একটু সমস্যা হইত আর বলতে পারতেন না বলতেন আর সাধু উচ্চারণ করতে পারতেন না সিনটা ভালো করে উচ্চারণ হতো না সাহাবাই কেরম কয়া রসুল্লাহ অগনবীজি ভালো করে একজন মুয়াজ্জিন নিযুক্ত করে ফেলেন নবী সাহাবাইকেরামের পরামর্শ নিয়া অন্য একজন সাহাবিকে মুয়াজ্জিন নিযুক্ত করে দিলেন এশার নামাদের পরিণবী বলেন বেলাল ফজর থেকে আর আজান দেওয়া লাগবে না এই কদে শুনতেই যেন বেলালে হাফসির মাথায় আসমান ভেঙে পড়ল এশারে নামাজ পড়ে সবাই যার যার করে চলে যায় কিন্তু মসজিদে নবমী কে সে কে গেলেন না শুধু একজন তিনি আর কেউ নন তিনি বলেন বেলালে হাবসি মসজিদ নবীবীর কোনায় খাম্বার কিনারায় বহিষা বহিষা চুকির পানি জোরে আল্লাহর কাছে কাম দেয়ার করে ও মালিক তোমার হাবিব আমার এই মোয়াজিনের চাকরি থেকে বাতিল করে দিসি ও মালিক আমি তোমার হাইকোর্টে আমি আবেদন করালাম আপিল করলাম হাইকোর্টে নিম্ন আদালতে আমার চাকরি বাতিল উপ উচ্চ আদালতে আমি আপিল করলাম মাওলা এই সিন উচ্চারণ করতে পারি না কেন আল্লাহ তোমার নাম নেওয়ার কারণে আমার জিব্বায় পেরেক মারছি এজন্য আমি সিন উচ্চারণ নিতে পারি না এটা তো আমার কোনো দোষ না আল্লাহ হয় তুমি আমার জিব্বা ভালো করে দাও নতুবা আজান বদলায় দাও আল্লাহ হয় মালিক আমার জিব্বা তুমি ভালো করে দাও নতুবা আমি যেভাবে বলি এইভাবে আজান বানায় দাও আল্লাহহু আকবার আল্লাহহু আকবার কতুমুর আব্দার আল্লাহর দরবারে আল্লাহ পাত্র বলে হাবি তার হাবিব কি জানে দিছেন বন্ধু আজহান বদলিবে না আমার বেলালের জিব্বা যেভাবে আছি এভাবেই থাকবে জিব্বাও বালা হবে না আমি আল্লাহর নাম নেওয়ার কারণে জিব্বা যে ক্ষত এই ক্ষত আমি আল্লাহ বেলালের হাঁসুড়ির মাঠে দেখতে চাই হাঁসুড়ির মাটি বেলা হল আমাকে ওই জিব্বা দেখাবে যেমন অবস্থায় আছি অবস্থায় থাকবে না ভাইরা বন্ধুরা আজান দিলেন অন্য একজন মসজিদ আজান তো গেল নামাজের টাইম হয়ে গেল আমার নবী মায়ের নবী তিনি বের হয়েছেন হুজরা থেকে নামাজ পড়াবেন মসজিদের নববীতি সাহাবাই কেন সবাই অপেক্ষায় মায়ার নবী হুজরা থেকে বের হয়েছেন নামাজ পড়াবেন কিন্তু সূর্য তো ওঠে না রাত তো পোহায় না ফজরের নামাজটা পড়তে হয় একটু রাত যখন শেষ হয়ে যায় সাদিকের পরে ফজর যখন শুরু হয় একটু আকাশটা ফর্ষা হওয়া শুরু করে তখন শুনলাম ফজরের নামাজ পড়া শুনলাম আমার নবী ওই সময়টার অপেক্ষা করেন একটু আকাশটা ফর্ষা হবে কিন্তু না না অন্যদিন যেই টাইমে আকাশ ফর্ষা হয়ে যেত আজ ওই টাইমে আকাশ হইতেছে না অন্ধকার শুধু আরো বাড়তেছে অন্ধকার শুধু বাড়তেছে ভিতর অস্থিরতা আল্লাহর নবীর ভিতরে অস্থিরতা কই সকাল হয় না আকাশ তো ফর্ষা হয় না আল্লাহর কাছে নবী জানতে চাইলেন মালিক ও মালিক ক্যামত কি তুমি গোটায় দিবা নাকি আল্লাহ কেমত কি হয়ে যাবে নাকি বুঝতেছি না গো আল্লাহ নাকি আমরা কোনো আজাবের সম্মুখীন আল্লাহ বলে বন্ধু কি হয়েছি ও মা কেন এখনো সকাল হয় না ফর্শ হয় না ফজরের নামাজ তো পড়ব কিন্তু এত অন্ধকারে কেমন করে নামাজ পড়ি আল্লাহ ফজরে আজান বুঝি হয় এখনো বুঝি ফজরের টাইম হয় নাই ফর্শ হয় নাই জিব্রাইলে আমিন দ্রুত নেমে সে মায়া আর নবীকে জানায় দিলেন নবী গো কেমন করে সকাল হবে গ নবী মদিনার মসজিদে ফজরের আজান তো এখনো হয় নাই আল্লাহ নবী বলে পাই জিব্রাইল অন্য দিনের চেয়ে আজান তো আরো সুন্দর আজান হয়েছে। শুদ্ধ করে আজান হয়েছে শুদ্ধ করে আজান জিব্রাহিল আমিন কই নবীগ জানি না তবে অন্য দিনের আজান আমরা আসমানের ফেরেস্তারও শুনতে পাইতাম শুধু আমরা না আরশের মালিক আরসি বইসা শুনতাম কিন্তু আজ ফজুরে আজান আকাশের ফেরেশ শুনি নাই আল্লাহ নিজের শোনে নাই এজন্যই রাত শেষ হইতেছে না অগনবিজি বেলাল আজান নাদ দা রাত কিন্তু পোহাবে না ভাই আর নবী দয় নবী কই বেলাল আমার আল্লার কাছে এত দাবি হয়ে গেছ বেলাল আমরা তো বুঝতে পারি রি বেলাল দ্রুত আজান দাও বেলাল আজান দিলেন রাত পোহালো দিনের আভাস দেখা গেল যুরকম সুয়াহান আল্লাহ রমজান সরি মায়ার নবী শেহরি খাইতেছেন রমজানের শেহরি খাওয়া কি শূন্য ঠিক না শেহরি খাওয়া শূন্য একটা খেজুর হইলেও একটা শেহরি খাবেন শূন্য আদায় হবে তবে যদি কেউ সেহরি না খায় রোজা হবে না তা না সেহরি যদি কেউ গমের তালে খাইতে না পারে রোজা হবে উনি যদি রোজা রাখতে চায় রোজা রাখতে হবে রোজা রাখতে চায় না রোজা রাখতে হবে শেহরি না খাইলেও রোজা রাখতে হবে তবে শেহরি খাওয়াটা সুন্নত বহুত বড় শূন্য এই সেহরির টাইমটা উম্মতে মোহাম্মদের জন্য আল্লাহ পাক স্পেশাল একটা সুযোগ দিছে যেটা আগের উম্মতের ছিল না এমনকি ইসলামের শুরুতে ছিল না মায়ার নবীর কাজে যখন রমজানের বিধান নাদিল হয়েছে তখন রোজার সিস্টেম ছিল অন্যরকম সিস্টেমটা কেমন ছিল সিস্টেম ছিল সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবে এর পরে ইফতার করার পরে ইফতার করার পরে যদি কেউ ঘুমায়া পড়ে তাহলে আর খাওয়ার সুযোগ নেই ঘুম থেকে রাত যদি থাকেও রাত যদি থাকেও রাতে আর খাওয়ার সুযোগ নেই ঘুমায় গেলি তার ঘুম থেকে রোজা শুরু এখন রাত বারোটার সময় সে ঘুমাক রাত বারোটার থেকে তার রোজা শুরু হয়ে গেছে একদম ফরের দিন ফয়সেই ইফতার পর্যন্ত মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে এটা ছিল ইসলামের প্রথম জমানার রোজার বিধান এতে করে নবীর একজন সাহাবি হজরত কায়েস রাদিয়াল্লাহু আল্লাহ আনহু পবিত্র কোরআনের সুরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক এই আয়াত নাদিল করছেন নবীরই সাহাবির ব্যাপারে হয়তো কায়েস কায়েস রী আল্লাহ ইনি একজন দিনমজুর ছিলেন একজন কৃষক ছিলেন সারাদিন জমিতে সে মরুভূমিতে কাম কাজ করেন রোজা কাম কাজ করছেন ইফতারের সময় আসছেন আইসা তিনি বিবিরে বলতেছেন বিবিগ সারাদিন কাম করছি খুব ক্লান্ত কিছু আছে ইফতারি কিছু আছে ইনি বলে আমি আপনার কাছে আনতেছি ইফতারি রেডি নাই রেডি করে আনতেছি আপনি একটু ধৈর্য ধরেন একটু ধৈর্য ধরেন কইতি সারাদিনে ক্লান্ত মানুষ তো একটু খালি হেলান দিছেন আর হেলান দিতেই ঘুম চলে আসছে বলুন তো দেখি ঘুমাইলে পরে আর খাওয়ার সুযোগ আছে দাদাটা বুঝছেন উনি ঘুমায় গেছেন ক্লান্ত মানুষ তো দেখবেন রিক্সাওয়ালা মানুষ রমজান মাসে রিক্সা চালায়া চালায় হঠাৎ করে একটা গাছের নিচে যখন ক্লান্ত হইয়া মাথাটার মাথাটাকে হাতে হাতটারে বালিশ বানাইয়া যখন খালি সর নাক ডাকায় ঘুমাইতে শুরু করে ঠিক না ঘুমায় যায় তো উনি ঘুমায় গেছে বেবি সব আসছে আইসেই দেখ যখন দেখে বেবি স্বামী ঘুমায় গেছে ওই ইন্না আলিল্লাহিও লেখে র তখন উনি ঘুম থেকে লাভ দিয়ে উঠছে দুজন হাত পা সেই রা একদম অসহায় হয়ে দাঁড়ায় দাঁড়াইয় কান্তেছে কানতেছে গো এখন তুমি কেমনে রোজা রাখবা রোজা তো রাখবাই তুই রোজা রাখতে গেলে এখন অবস্থাটা কি হবে সারা দিন গেছে তুমি কিছু খাও নাই এখন ইফতার করবা একটু দেরি হইতে তুমি ঘুমায় গেলা ঘুমাইছ তো এখন আর তোমার খাওয়ার সুযোগ নাই এখন কেমনে কি করবা এনে না খাইয়া এই রাত থেকেই রোজা রাখা শুরু হয়েছে সারাদিন ক্ষুদার্ত তৃষ্ণার্ত আবার সারা রাত গেল না খাওয়ায় পরের দিনও রোজা শুরু হয়ে গেছে পরের দিন রোজা শুরু হয়েছে যখন দুপুর হয়ে গেছে তখনই উনি ওনার মাঠেই যেখানে কাজ করতে বেউশ হয়ে পড়ে গেছেন বিবি সাব আল্লাহ নবীর কাছে গিয়া বলতে যা রাসুলাল্লাহ আমার স্বামীর এই অবস্থা আল্লাহর নবী রহমতের নবী আল্লাহর কাছে আবদার করলেন মালি আমার উম্মতের জন্য বিধানটা কঠিন হয়ে গেছে আল্লাহ একটু আসান করো সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল আমিন মারফতে কোরআনের আয়াত নাজিল করে ওই সাহাবীর দিকে লক্ষ্য করে আল্লাহ জানাই দিলেন বন্ধু আজ থেকে তোমার উন্মতির বিধান আমি আসান করে দিলাম ঘুমাইলে আর রোজা শুরু হয়ে যাবে এমন না সারা রাত সেহরি পর্যন্ত সে খাইতে পারবে এখন গুমাক আর উঠো খাওয়ার টাইম সারা রাত তাহলে নবীজির সাহাবিরাও উন্মতির জন্য রকম ঠিক না একজন সাহাবির কারণে আমরা রোজার বিধানটা আসান পাইছি আর নাইলে কিন্তু আমাদেরও এই রকমই হইতো গোমাই খালি একটু ঘুমাইবেন শেষ আর খাওয়ার সুযোগ নেই রোজা শুরু হয়ে যেত এই সাহাবিরি ঘটনার পরে রোজার বিধানটারে আল্লাহ আমাদের জন্য সহজ করে বলেন সকাল থেকে নিয়ে মাগ্রিব পর্যন্ত ইফতার পর্যন্ত তোমরা রোজা রাখবা না পানি পানি না আর ইফতারের পর থেকে নিয়ে সেহেরি পর্যন্ত সারা রাত তোমরা যখন মঞ্চে যা খাও তোমাদের জন্য সে সুযোগ করে দেওয়া হয়েছে আল্লাহ নবী সেহরি খাইতে বসছেন বেলাল হাফসি আজান দিবেন ফজরে আজান মুয়াজ্জিন সাহেবরা আজান দেওয়ার আগে ইমাম সাহেবের একটু খবর নেয় তো বেলাল হাফসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বজরে আজান দিয়ে দিবেন সেহরির টাইম শেষ হয়ে গেল তিনি তো চিন্তা করতেছেন আমার নবী এখনো কি তিনি খানা খান নাকি খানা থেকে সেরে ফেলছেন একটু দেখে আসি বেলাল চলে আসলেন আল্লাহর নবীর দেখেন নবী এখনো খানা খাইতেছেন আর নবীর সাথে আর একজন অপরিচিত মানুষ খানা খাইতেছে আল্লাহর নবীকে খানা খাওয়া দেইকেই বেলাল ডাক দিয়ে বলতেছে নবী সেহরির টাইম শেষ হয়ে গেছে গো নবী আর খানা খায় না আল্লাহর নবী দেইখা বলতেছেন বেলাল কি কইছো বলে নবী গো সেহরি টাইম শেষ ঠিক আছে বেলাল চলে গেছেন বেলাল মনে মনে ভাবছেন তাহলে তো নবী এখন খানা শেষ করে ফেলবেন বেলাল চলে গেছেন চলে যাওয়ার পর একটু পরে আজান দিবেন আসছেন কই দেখি কে নবী এখনো খানা খায়া শেষ করছেন নি আয় দেখেন নবী এখনো তিনি খানা খাইতেছেন বেলা রাগ দিয়া বলে ইয়া রাসূলুল্লাহ সেহরি টাইম শেষ কানা খায়ান না নবী কয় ঠিক আছে বেলাল আবার চলে গেলেন যাই একটু পরে আজ দেওয়ার আগে ভাবতেছেন দেখি দেখি এখনো নবী খানা খায়া শেষ করছেন নি আইসা দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন এইবার হজতে বেলাল বলিয়া রাসুল আল্লাহ কুদার কস অগনবী শেহরি টাইম শেষ যেই মাত্র বেলার কোদার কসম সেহরি টাইম শেষ তখনই মায়ার নবী কয় কি তাড়াতাড়ি গুসম শেহরি ট্যাং শেষ বেলাম কসমকেন সেহরিট্যাং শেষ নবী যা আ সাথে সাথে হাত থেকে পালাইয়ে দিচ্ছেন দুনুজন অপরিচিত একজন মানুষ নবীর সাথে খানা খাইতে বসছেন সে অপরিচিত মানুষ আর কেউ নন তিনি হলেন ইব্রাহিলি আওমিন ফেরিস্তাদের সর্দার জিব্রাইল আমিন মায়ের নবীর সাথে সেরি খাইতেছেন ওই অবস্থায় দুজনে খানা বন্ধ করে দিলেন এরপরেও নবী ফজরের নামাজ পড়ালেন নামাজ পড়ে নবী মিম্বরে বসলেন বই সেই নবী ডাক দিলেন বেলাল কাছে আস কাছে আইনে বলেন বেলাল প্রথমবার যখন তুমি বলছো নবী গো সেরি টাইম শেষ কিন্তু জিব্রাইল আমারে বলতেছেন নবী গো সেরি টাইম আরো আছে খান সুবহানাল্লাহ কইতেন না তুমি বলছো সেরি টাইম শেষ জিব্রাইল আমারে কয় না আছে টাইম খান দ্বিতীয়বার যখন তুমি বলছো তখন জিব্রাইল বলেন না গো নবী আরো আছে খা তৃতীয়বার তুমি যখন বলছো টাইম শেষ তখন টাইম ছিল কিন্তু যখনই তুমি কসম করে ফেলছ কসম কোদার সেরি টাইম তখন আল্লাহ পাক রাব্বুল জিব্রাইল যদিও সে টাইম শেষ ছিল কিন্তু আমার বেলাল কসম খেয়ে ফেলছি আমার বেলালের দাম আমি আল্লাহর কাছে কি পরিমাণ জানো না আমার বেলালের কসমের ইজ্জত রক্ষায় আমি আল্লাহ টাইম থাকলেও অফ করে দিলাম আর একটু যরে কন্নাহ ছিল টাইম আর ছিল খাওয়ার সুযোগ ছিল কিন্তু বেলালের কসমের ইজ্জত রক্ষায় আল্লাহ টাইমটারে অফ করে দেন যরেকম সুবহানাল্লাহ احد ليس মিসলি সমাধুনলাই ليس كفدلی لمن الملك تغو اي تو, تو سزا وار خدائي اي تو خدا وندي يا خدا تو خدا, يساري تو خدا زميني تو خدا وند سماي تو رحيمي تو كريمي تو سميعي تو بصيري تو تو مذلي একজন রে যুব যৌবন কাল তখন আল্লাহর ওলি হওয়ার বয়স বেলালে হাফিফ যৌবনে তিনি আল্লাহরে খুশি করে ফেলছেন যৌবন কালেই তিনি জিরতিকে হিরো হয়েছেন যৌবন কালে তিনি ছিলেন গোলাম গোলাম থেকে মায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি হয়েছেন যৌবন বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন হয়েছেন আল্লাহ আকবর জোরে তোমার যৌবনকালটা হলো আল্লাহকে খুশি করার বয়স কারণ যৌবনে যখন যুব আল্লাহর গোলামি করে যৌবনকালে যুবককে যখন মসজিদে পাওয়া যায় একজন যুবককে যৌবনে যখন রোজা রাখতে দেখা যায় যৌবনকালে যখন বাপমার সেবা করতে পাওয়া যায় যৌবন কালে যখন মুরব্বীদের শ্রদ্ধা করতে দেখা যায় যৌবন কালে যখন আল্লাহর ভয় অন্তরে পাওয়া যায় দানবাজনার বাজনার আয়োজন করে না পরে তো করে ওয়াজ মাহফিলের আয়োজন করে ওই যুবক যৌবনে অলির খাতায় নাম উঠায় না লাভরা কালকা ফিমায়ের নবী বলেন যার গোনা করার সুযোগ ছিল সামর্থ্য ছিল এরপর আল্লাহর ভয়ে যেই যুবক গোনা করে না সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনাবে বিচার করার সুযোগ ছিল দরজা বন্ধ কইরা খানা খাইয়া মানুষের সামনে রোজাদার সাজার সুযোগ ছিল দরজা বন্ধ করে পানি পান কইরা মানুষের সামনে রোজাদার সাজার এরপর যেই যুবক যৌবনে আল্লাহরে ডরাইয়া মানুষের চুকে ফাঁকি দিলেও আল্লাহর চুকে ফাঁকি দেওয়া যায় না এই বিশ্বাস অন্তরে নিয়ে যে যুবক সর্বদা আল্লাহর ভয় অন্তরে রেখে চলছি নবী বলেন ওই যুবকের কলিজার দিকে আল্লাহ এখনো টিকায় রাখছি নতুবা জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গোনাগারের পায়ের আওয়াজ শুনবো আর কত আমি সুতকুরের পাঁচতলা বিল্ডিং এর লোড নিব আর কত আমি ঘুষ

এই ফরিদপুরের গুণাগার গুলির আমি জমিনের ভিতর গিলে ফেলি আমি সুতকুরের পাঁচতলা বিল্ডিংটা গিলে ফেলি তুরস্কের জমিন পাঁচতলা দশতলা বিল্ডিং গিলে ফেলেছে সিরিয়ার জমিন পঞ্চাশ হাজার মানুষ গিলে ফেলেছে আল্লাহ পাক বয় হাদিসে কুদসি আল্লাহ পাক বলে শুধু তুরস্ক আর সিরিয়ার জমিন নয় বাংলার জমিন ফরিদপুরের জমিন সিলেটের জমিন সর্বকালের সর্বযুগের সর্ব জায়গার জমিন আল্লাহর কাছে আবদার করে মালিক আর কত আমি গুণাগারির পায়ের আওয়াজ শুনবো اصبر الى মাতা اصبروا ধৈর্য ধরব দ্বার কত কাল ধৈর্য ধরব আল্লাহ বলেন ওয়াল বাহরাই ইস্তাজিলু রব্বহু সাগর মহাসাগরগুলো এমন প্রতিনিয়তাবদার করে ও মালিক আমি ককস বাজার সমুদ্র সৈকত ওই ককস বাজার সমুদ্র সৈকতের পারে আয়শা নাফরমান কত গুনা করে আমি সমুদ্র আর কত দেখব আর কত আমি গুনাগারের গুনাহ দেখব গো মালিক আমার পারে আয়শা তোমার কত গোলাম আমার দিকে তাকে সুবাহার আল্লাহর জিকির করে তোমার কুদ্রত নিয়ে ভাবে কিন্তু কত না ফরমান সাগরের পারে আইসে গুনার আয়োজন করে ও মালিক এই গুনাগারগুলি জমিনে নাপাক করে ফেলেছে আমাকে অনুমতি দাও আমি পানি নাপাক জমিন পাক বানায় দিই আল্লাহ পাক রব্বুল আলমিন বলে চুপ কর এ জমিন থাম থাম আমি আল্লাহ দেখতেছি জমিনে কেমন অন্যায় হয় আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কেমন অন্যায় হয় কেমন অপরাধ হয় কেমন গুনা হয় কেমন জুলুম হয় এরপরও আমি কেন ধরি না কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা ফেরিস্ত আল্লাহ বানাইছেন কোন ফায় বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন ফেতুন বইলা বানায় নাই আমার আপনার যখন আল্লাহ বানাইছে আল্লাহ বলে খালাক তু দাইয়া আমি আল্লাহ আমার নিজের হাত দেয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটারে তো দাম এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে পায় না এই কপাল কোন ফাকুন বল্লো যায় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি এই জমিনের মধ্যে এখনো এমন চারটা শ্রেণী আছে লাউলা মাশা ইকু রক্কা ওয়া ওয়াল আতফাল রুদা ওয়াল আনআম রুদা আল্লাহ বলে এখনো জমিনের ভিতরে এমন আমার কিছু বান্দা আছি চুল চূল তার সদা পেয়ে গেছি কোমরে তার বেটা হাঁটুতে তার বেটা আমি আল্লাহর কদমে সেজদা দিতে তার কষ্ট হয় এরপর কষ্ট করে করে আমি আল্লাহকে সেজদা দেই তার সেজদার দিকে তাকাইলি জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যা والشبابু খুশ আল্লাহ বলে দুই নাম্বার কোলায় আম কোন জমিনে এমন কিছু জুত যৌবনের পাগলামি করে না গুনার আইজন করে না নানা যৌবনের তার মাথাে টুপি পাওয়া যায় যৌবনে তার মুখে দাড়ি দেখা যায় যৌবনে তার মসজিদে পাওয়া যায় যৌবনে তার রমজানে রোজা রাখতে দেখা যায় যৌবনে মরুদ্বেদের শ্রদ্ধা করতে পাওয়া যায় যৌবনে আলমদেরকে তাজিম করতে দেখা যায় ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই গুনাগার জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যা এর জন্য বলি যুবক যৌবন কালটারে অনেক মূল্যায়ন কর যত আল্লাহর অলি হইছেন এই জমিনে সবাই অলি হইছেন যৌবন কালে যৌবন কালেই সবাই অলির খাতায় নাম লেখাইছেন অতএব নিয়ত করো রমজানের রোজা একটা না তারাবির নামাজ আমি সারবো না রমজানে আমার আল্লাহ নারাজ হয় এমন কোনো কাম করবো না যখনই তুমি এমন নিয়ত করবা এমন নিয়ত করবা সাথে সাথে আল্লাহ ফাকর বলে তোমার উপর খুশি হয়ে যাবে আর মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না কারণ সাদা দারি সাদা চুল মুরব্বি আল্লাহর কাছে বড়ো দামি বড় দামি মুরব্বী বাবাজি যখন আল্লাহর কাছে হাত উঠায় আল্লাহ বলে তখন আমার লজ্জা লাগে লজ্জা আলিরাতি আল্লাহ আনহুক একজন মুরব্বীরে শ্রদ্ধা করছিলেন কেমনে মসজিদে নবমীতে নামাজের জন্য রওনা দিস একটা গলি এই গলির মধ্যে একজন মুরব্বী লাঠিতে বরদিয়া বরদিয়া কোমরটা বাঁকা হয়ে গেছে মুরব্বীর আস্তে আস্তে গলি পার হইতেছি হজরত আলী মনে মনে ভাবেন আমি যদি আমার মায়ার নবীকে নামাজের প্রথম রাখাতেই পাইতে হয় তাহলে আমার একটু দ্রুত যাওয়া লাগবে আর দ্রুত গেলে মুরব্বীকে একটু ধাক্কা দিতে হয় চাচা আমার একটু সাইড দেন একটু সাইড দেন এইভাবে চাপ দেওয়া যাইতে হয় হজরত আলী কয় না মুরব্বী মুরব্বী হওয়ার কারণে আমার আল্লাহর কাছে বড় দামি আল্লাহ যারা সম্মান দেয় আমিও তারে সম্মান দিব লাগলে আমার এক রাকাত নামাজ ছুটে যায় ছুটে যাবে মায়ার নবী মসজিদের নববীতে নামাজে দাঁড়ায় গেছেন আল্লাহ নবী রুকুতে চলে গেছেন আলী তোই মুরব্বির পিছনে পিছনে আস্তে আস্তে আসতেছেন এই দিকে ইব্রাহিম আমিন এসে বলতেছে আর রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ওগো নবী মাথা উঠায় না গো নবী মাথা উঠায় না রুকু থেকে মাথা উঠাবেন না কারণ আপনার আলী এখনো রাস্তায় নামাজে শরীক হতে পারে নাই আল্লাহ নবী অবাক হয়ে গেলেন রুকুতে ঘটনা কি আলী নামাজে শরী কই তো না বিদায় নবী রুকু আল্লাহ লম্বা করতে কয় এইবার নমায়ার নবী দয়ার নবী তিনি তো রুকু লম্বা করতে জেনার জি আমিন কয় নবী গ আমি যখন আপনাকে বলবো তখন মাথা উঠাবেন নবী তো লম্বা রুকু শুরু করে দিলেন সাহাবাই কেরাম পিছনে পিছনে তারা লম্বা রুকু করতেছেন লম্বা রুকু করতেছেন এইভাবেই রুকু চলছে চলছে লম্বা রুকু হঠাৎ করে জিব্রাইলে আমিন ডাক उठान अपन आली नाम सुबह हैदार तेरा नाम से इस्लाम रखेगा हैदार तेरा नाम से इस्लाम रखेगा دنیا کی شجاعت میں تیرا نام رہے گا دنیا کی سجا میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا আল্লাহ নবী রহমত নবী নামাজ শেষ কইরা মেম্বরে বইশে ডাক দিলেন আলী এদিকে আসো নবীজির মনের মধ্যে আলীর প্রতি একটু জিদ জন্মিসি আলি কেন আজকে নামাজে আসতে দেরি করলো আর আমার এবার রুকুতে এত লম্বা সময় কেন দিতে হলো নবী ডাক দেয়া বলতেছেন আলী রে আজকে নামাজে আসতে কেন তুমি দেরি করলা হজরত আলী কয় কই গো নবি বেশি দেরি তো হয় নাই আমি তো আপনাকে রুকুতে পাইছি রুকুতে পাইছো কেমনে পাইছো হুশ আছে বলি আর আমি তো আপনার রুকুতে পাইছি নবি কয় আলী তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমারে রুকুতে হ্যাং করে রাখছে তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমার রুকুতে আটকায় রাখছে জিব্রাইল আমি আয়েশা আমার কানে কানে কয় নবী গো মাথা তুলবেন না রে রুকু পাইতে দেন হাজু তালিরাতি আল্লাহর অবাক হয়ে গেলেন আল্লাহ এত বড় ঘটনা ঘটছে আমি নবী গমিত জানি না আল্লাহ নবী বলে জানতে হবে না আগে বলো রাস্তা কি হয়েছে একটু কও এইবার হাজত আলি ক নবী গো আমি তো নির্ধারিত সময় বের হয়েছি জামাত ধরার জন্য কিন্তু চিকন গলিটার ভিতরে একজন মুরব্বী এই মুরব্বী মানুষের সম্মান করতে যায় আমার একটু দেরি হয়ে গেছি আল্লাহর নবীর চোখ থেকে দর দর করে পানি পরে নবী কান্দেয়ার কয় আলি রে দেখ সাদা দাড়ি সাদা চুল দুর্বল মুরব্বী মানুষকে সম্মান করলে আল্লাহ কত সম্মান তোমার বাড়া দিছে যেই দুনিয়াতে মুরব্বীকে সম্মান করবে আল্লাহ তারও মুরব্বী বয়সে সম্মানই বানায়া দিবে